কনে যাস?
আমি তো তোর কাছে যাইতেছিলাম। তুই যে প্রতিদিন 100, 200 আর 500 taka দেস, এই টাকা তো আমার নেশো না, তোর লাভ কি?
তুই শুনবি? তুই শুনতে চাস যদি তাহলে শোন।
আচ্ছা বল নালি, তাহলে শুনি।
শোন তালি, খুইলেই কই আজকে। 100, 200, 500 প্রতিদিন যে নেস, তুই তো আমার কাছে সেই 1000 টাকাই পাঠাবে নে।
কিভাবে?
তোর সাথে রিয়া নামে আইডি ফ্রেন্ড আছে না, ওটাই তো আমার ফেক আইডি।
হ্যাঁ, রিয়া নামে, তার মানে ওটা তোর আইডি? তার মানে এতদিন তোর কাছে টাকা পাঠাইছিলাম।
ভাই, আপনার ফোন এসেছে।
হ্যালো, আচ্ছা কাজ করে আসছি, এই নেন। এ ভাই এদিকে আসেন।
বুঝে ফেললো নাকি আবার, ঝামেলায় পড়ে গেলাম।
আমার সাথে সেলফি তুলতে চাইছিলেন?
হ্যাঁ ভাই, আপনি একটা বড় fan.
এই নেন।
আচ্ছা যাই ভাই।
আমার ফোন? হ্যাঁ, তার মানে ওইটি নিছে।